সবাইকে স্বাগত। 28 তারিখ শিক্ষানবিশ লাইনম্যানে যারা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন, অর্থাৎ আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হয়েছিল, ওই এমসিকিউ পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন, পরবর্তী পরীক্ষার সময়সূচি হচ্ছে 14/3/2025, রোজ শুক্রবার অনুষ্ঠিত হবে। পরীক্ষার স্থান হচ্ছে মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজ, বালক শাখা, সেকশন হচ্ছে 11, পল্লবী, মিরপুর, ঢাকা 1216। এখানে আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি লিখিত হবে। কেন? এখানে সরাসরি উল্লেখ আছে, পরীক্ষা প্রবেশপত্র ও কালো কালির বল পয়েন্ট অবশ্যই সঙ্গে আনতে হবে। আপনারা যে এমসিকিউ পরীক্ষা দিয়েছেন, ওই যে অ্যাডমিট কার্ডটা, ওই অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে। নতুন করে কোনো অ্যাডমিট কার্ড আপনাদেরকে দেয়া হবে না, কিন্তু সাথে কালো কালির বল পয়েন্ট অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। আমরা যোগাযোগ করে জানতে পেরেছি পরীক্ষাটি লিখিত হবে, সংক্ষিপ্ত আকারে লিখিত পরীক্ষা হবে। আপনাদের জন্য লিখিত পরীক্ষা অনুযায়ী একটি চূড়ান্ত স্পেশাল সাজেশন তৈরি করেছি। আমাদের সাজেশনটি অবশ্যই প্রত্যেকে সংগ্রহ করবেন। সাজেশনটি সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। আমি বলি অবশ্যই আমাদের সাজেশনটি প্রত্যেকে সংগ্রহ করবেন, ইনশাআল্লাহ আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। এখানে কি বলেছে? এখানে বলছে যে লিখিত এমসিকিউ যে 28 তারিখে পরীক্ষাটা হয়েছে, ওই পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তাদের পরীক্ষা কত তারিখ? 14/3/2025। আপনাদের প্রবেশপত্র এবং কালো কালির বল পেন সাথে নিয়ে যাবেন। এই দুইটা জিনিস যাওয়ার সময় নেবেন, এটা খুব গুরুত্বপূর্ণ। আপনাদের লিখিত পরীক্ষা হবে, ইনশাল্লাহ সকলেই পাশ করবেন। আর সকলের প্রিপারেশন মজবুত করুন, প্রিপারেশন স্ট্রং করুন, আমাদের সঙ্গে থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকলে আপনার যে কোনো তথ্য, রেজাল্ট, সকল কিছু আমাদের চ্যানেলে আপলোড দেওয়া থাকবে। আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কি পেজটি ফলো দিয়ে রাখেন, আমরা নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবো আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই সর্বশেষ বলবো, যারা উত্তীর্ণ হয়েছেন 2400 প্রায় 2400-র উপরে আপনাদেরকে টিকানো হয়েছে। যারা উত্তীর্ণ হয়েছেন প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। আশা করি ইনশাল্লাহ আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবেন। দেখেন, কষ্ট ছাড়া কখনো কোনো কিছু সাধন করা যায় না, ঠিক আছে? পরিশ্রম করতে হবে, হ্যাঁ, পরিশ্রম অবশ্যই করতে হবে, ঠিক আছে? আপনারা সকলেই প্রিপারেশনটা অনেক স্ট্রং করুন। আমরা সর্বশেষ দেখি কি বলেছে। আমি কিন্তু রেজাল্ট সম্পর্কে একটি ভিডিও আপলোড দেওয়া আছে এবং আমাদের সাজেশন এবং কি বিভিন্ন তথ্য নিয়ে ভিডিও আপলোড দেওয়া আছে। আপনারা আমাদের পেজে এবং কি আমাদের চ্যানেলে ঘুরে দেখতে পারেন। দেখেন, 2474 জন, 2474 জনকে ঠিকানা হয়েছে। আপনারা প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।